স্টুডেন্টদেরকে প্রতিটা মুহূর্তে দেশে এবং দেশের বাইরে ইন্টারভিউ ফেস করতে হবে। তো আমরা চাচ্ছি তাদেরকে প্র্যাকটিস করানোর, যে তারা কিভাবে ইন্টারভিউ তাদেরকে দিতে হবে, কোন ধরনের প্রশ্ন আসবে। তো আজকে আমাদের সামনে আছে আমাদের সুজন ভাই, সে 11 দিন ধরে আমাদের কাছে ক্লাস করতেছে। তো আজকে আমরা তার কাছে জিজ্ঞেস করব পাইপ ফিটারের যে সকল ইন্টারভিউ হয় তার বিষয়ে। তো সুজন, তুমি কি রেডি?
জি।
ওকে, প্রথমত আমরা টুলস সম্পর্কে অবগত হব। তো এটার নাম কি?
Adjustable wrench,
Adjustable, very good. এটা right angle.
right angle,
এটার নাম measurement, এটা spirit level, good.
measurement tape, spirit level,
এটা grinding machine বা অ্যাঙ্গেল গ্রাইন্ডার।
grinding machine, angle grinder, 4 ইঞ্চি।
এটা সাইজ কত? গুড। এটা কি?
এটা হচ্ছে আপনার গ্রাইন্ডিং ডিস্ক।
Grinding disc.
এটা দুই প্রকার হয় সাধারণত।
থাক, ও প্রকারের ভিতরে আমরা এখন না গেলেই হচ্ছে। আমরা হচ্ছে নেক্সটে আসবো হচ্ছে, এবার আমরা হচ্ছে গিয়ে পাইপের যে ফিটিংসগুলো আছে সে সম্পর্কে অবগত হবো ইনশাল্লাহ।
টি রয়েছে,
তো এটা কি সাধারণত?
এটা টি, সাধারণত টি, ইকুয়াল টি, যার তিনে কোনা সমান
এটা কোন ধরনের টি? ইকুয়াল টি। কেন ইকুয়াল? তিনের সাইড এর তিনটা ওয়েজই সমান।
সমান,
Very good. এটার নাম কি?
Unequal T,
unequal টি বা রেডিউসিং।
reducing,
এটা and cap.
end cap,
Good, very good, খুব ভালো যাচ্ছে। তো এটার নাম কি সাধারণত?
concentric reducer, concentric reducer,
রেডিওসার। এটা হচ্ছে concentric রেডিওসার। ওকে, এটার নাম।
eccentric reducer,
তাহলে এখন আমরা ড্রয়িং এর টেমপ্লেটটা বানানো দেখবো। ড্রয়িং টেমপ্লেটটা আমাকে দেখো। প্রতিটা পাইপ ফিটারকেই অবশ্যই ড্রয়িং এর টেমপ্লেটটা সুন্দরভাবে বানানো শিখতে হবে, এটা বাধ্যতামূলক। এবং আমাদের এখানে প্রথম দিন থেকে প্রতিটা স্টুডেন্টকে আইসোমেট্রিক ড্রয়িং থেকে মিনিমাম একটা ক্লাস নেওয়া হয়। ঠিক আছে, যখন এক্সামিনের কাছে দেবা এটা একটু সোজা টোজা করে দেবে, হ্যাঁ, ব্যাকাটা থাকে একটু সোজা করে দিতে হবে। তাহলে আমরা এখন চেক করব। ওকে, ভেরি গুড। আচ্ছা সুজন, আমাদের এই যে আইসোমেট্রিক ড্রয়িংটা, এটা কি?
টি,
এটা কোন ধরনের টি?
unequal T.
আর কিভাবে বুঝলে?
এই যে আপনার সাইডে দেওয়া আছে 18 বাই 16 ইঞ্চি,
18 বাই 16 ইঞ্চি। তাহলে এক সাইড হচ্ছে 18 আর এক সাইড হচ্ছে 16।
অন্য সাইডে 16।
এই যে বুঝলাম যে এটা ইকুয়াল না। Very good. এটা কত ইঞ্চির এলবো
এটা হচ্ছে আপনার পার্ট নাম্বার 5-এ যে দেখতে হবে যে কত ইঞ্চি, 16 ইঞ্চি,
দেখো? Very good. তাহলে 90 ডিগ্রি এলবো সেন্টার কত?
38.1।
38.1।
এখন আমাদের যদি এই 16 ইঞ্চি এলবো সেন্টার বের করতে হয় তাহলে কিভাবে বের করব?
38.1 গুণ 16।
16, very good, 38.1 into 16, ঠিক আছে।
16।
তো এভাবেই আমরা আমাদের স্টুডেন্টকে প্রতিদিন কোনো না কোনোভাবে ইন্টারভিউর মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।